তো হে হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকে যাব মেছেদার, মেছেদা নয়, কোলাঘাটের সব থেকে বিখ্যাত কেটিপি মেলা। আজকে মেলার শেষ দিন, তাই আজকেই আমি যাব। মানে এতদিন বাড়িতে ছিলাম না, কোম্পানিতে রোজ যেতাম, ঠিক আছে, সেখানেই থাকতাম, মাঝে মধ্যে বাড়ি আসতাম। তাই আজকে সাত দিন মেলা হয়ে গেল, একদিনও যেতে পারিনি। তো আজকে ছুটি নিয়ে এসেছি মেলা যাবো বলে। পাড়ার কিছু বন্ধুরা যাবে আর বাইরের দুজন বন্ধু যাবে। কে কে যাবে তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আজকে সেই মজা হবে, সব বন্ধুরা মিলে যাচ্ছি না, তাই আজকে সেই মজা হবে। ভিডিওটা দেখো কেমন লাগে। তো এখন আমি পুরো ফুল রেডি, আর আজকের লুকটা ঠিক আমার এইরকম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও ভালো বলবে, আর ভালো লাগলেও খারাপ বলবে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর আমি তো রেডি এখন, ওরা রেডি হতে সবাই বাড়ি গেছে, আর রাজাকে এখন পোলে রেখে এসেছি। রাজাকে আমি এখনও চালাবো না, তার কারণ হাতটা এখনও ঠিকঠাক হয়নি। এই জায়গাটায় মানে অপারেশন করে আমার প্লেট বসানো আছে, তো এখনও হাতটা ঠিক হয়নি, তাই গাড়িটা আমি চালাবো নি। রাজা মানে রাজাকে রাজা চালাবে, আমার একটা বন্ধুর নাম রাজা আর আমার বাইকের নামও রাজা, তো রাজাকে আজকে রাজা চালাবে। তো সবাই রেডি হচ্ছে, তো যাবো। আর আজকে ফুল বাওয়াল হবে, ফুল মস্তি হবে কেটিভির মেলায়। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো আমরা দেখতে দেখতে মেলার সামনেই চলে এসেছি, আর এখন মেলার মেন গেটে ঢুকছি, কেটিপির মেলা। আর এটা কেটিপির মেন গেট, এটা দিয়ে ঢুকছি। কিন্তু মানে সামনে এতটাই লেভেলের ভিড় কি বলবো, কিন্তু ডান দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা দিয়ে গেলে মেলাটা সামনে, কিন্তু এই রাস্তায় এতটাই জ্যাম ঢুকতে দিচ্ছে না আমাদেরকে। তাই আমরা সাইডের একটা রাস্তা দিয়ে যাব, মানে বাইপাস হয়ে, মানে পিছন দিক দিয়ে রাস্তা দিয়ে যাবো, যেটা স্টেজের কাছে রাস্তাটা চলে গেছে, ওখানে কোথাও একটা গাড়িটা রেখে তারপর আমরা মেলাতে ঢুকবো। তো চলো যাওয়া যাক, কথা না বলে। ভাই এইদিকে এতটাই মানে জ্যাম, ঠিক আছে, আমরা একটু অন্য সাইড দিয়ে যাচ্ছি। তো চলো। হোয়াটসঅ্যাপ ঘর পাইলে আরো ভাই, আমরা বাইপাস ধরে এখন যাচ্ছি। সোজা চো, সোজা চো, ডালে যেটাতে বলবো চো, এইটা দিয়ে যাবো নি, আমি রাস্তা দিয়ে যাবো। আমরা এখন বাইপাস ধরে যাচ্ছি, ঠিক আছে। রাস্তায় মানে এত জ্যাম, মানে সেই লেভেলের জ্যাম। আর রাজা ভাই এখন গাড়ি চালাচ্ছে আমার রাজাকে নিয়ে। তো আমি বলছিলাম না, আমার বন্ধুর নামও রাজা আর আমার বাইকের নামও রাজা, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি আলাদা মানে রিয়াকশন। তো পিছনে আছে আমাদের গুড্ডু ভাই আর শিবাদা, আর আমরা যাচ্ছি এখন সামনে।
আমরা এখন যাচ্ছি, একটু আলাদা রাস্তায় ঢুকে গেছিলাম, তো আমরা এখন ভালো রাস্তাতে যাচ্ছি। তো পিছনে অনেকই লোকজন, আমরা বাইপাস দিয়ে মানে পিছনে মানে এমন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন পুরো স্টেজের কাছে পৌঁছে যাবো। সেই রাস্তা এতটাই জ্যাম ভাই কি বলবো, আলাদা লেভেলের। তো চলো দেখো সামনের মানে ক্লাউডটা, ঠিক আছে। আর ডাল ভাই এখানে আমাদের সাথে, ডাল সৌরভ ভাই, সরি ডাল সৌরভ ভাই, বাঁদিকে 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 সৌরভ ভাই এখন আমাদের সাথে আছে।
আরে সব নামে এ ভাই,
আর রাজা ভাই এখন গাড়ি চালাচ্ছে রাজাকে নিয়ে। তো চলো যাওয়া যাক, আলাদা লেভেলের। এখন গাড়ি রেখে দিয়েছে আর গুড্ডু ভাই রাখছে আমাদের। তো চলো যাওয়া যাক, ফুল বাওয়াল হবে, ফুল মস্তি হবে। তো চলো, তো রাজাকে এখন রেখে দিয়েছি এখানে, আর গুড্ডুর ভিতরি এখানে রেখে দিয়েছি, আর শিবাদা আমাদের এখানে দাঁড়িয়ে আছে। একদম আলাদা লেভেলের লুক ভাই। আমরা আমরা শীতে সোয়েটার পরে এসেছি, আর শিবাদা এখানে মানে জামা পরে এসছে।
আর আমি ছাপড়ি ম্যান।
ওর মানে ঠান্ডা লাগেনি, কেন বলো তো, ওর গার্লফ্রেন্ড আছে না, মানে ফোনে কথা বলে ওর গরম নিয়ে নেয়, ঠিক আছে। আর আমরা ভাই সিঙ্গেল মানুষ, সোয়েটার ফোয়েটার পরে এসেছি। আর ভিউটা দেখো এখানে, মানে রাতে বাজি ফাটানো হবে বলে মানে সেই লেভেলের এখন থেকে ভিড় জমে আছে। আর আমরা এখন মেলার দিকে যাব, তাই আমরা একটু মানে সাইড রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ মেন যে রাস্তাটা মেলায় ঢোকার ওই রাস্তায় এতটাই ভিড়, এতটাই ভিড়, মানে কি বলবো, ওটা দিয়ে ঢোকা যায়নি একবারে, ঠিক আছে। আর এখানে বাজি ফাটানো হবে বলে এখানে ব্যারিকেড দেওয়া আছে পুরো, আর ব্যারিকেডের পাশে অনেক মানে মানুষজন দাঁড়িয়ে আছে। আর এখানে আমি আর সৌরভ আর আমাদের রাজা বন্ধু আছে এখানে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ভাই, সেই লেভেলের মজা। আর এখানে মানে ক্লাউডটা দেখো সেই লেভেলে, মানে লোকজনের আজকে শেষ মেলা তাই এত লোকজন, ঠিক আছে। তো এখানে বাজি ফাটানো হবে, তোমরা দেখতেই পারছো পারছো নিশ্চয়ই, ঠিক আছে। তো ওই জন্য এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। আর মেলার দিকে আমরা এখন ঘুরে আসি, তারপর রাতে আজ বাজি ফাটানো দেখবো, তারপর বাড়ি যাব। তো পুরো ব্লগটা দেখো, সেই মজা হবে, সেই বাওয়াল হবে। তো চলো।
বাচ্চারা কি বলছে জানিস তো?
হুম,
হ্যাঁ,
আর গুড্ডু আর শিবা পিছনে হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে। আমরা একটু দেরি করে ফেলেছি আসতে, কিন্তু এখনই মনে হয় বাজি ফাটানো হবে, ওই নিয়ে এখানে পুরো একবারে লোকে লোক ভর্তি। তো আমরা এখন যাচ্ছি একটু মেলার দিকে, মেলায় ঘুরবো, তো অনুষ্ঠান দেখবো, তারপরে এখানে আসবো বাজি ফাটানো দেখতে। তোমাদেরকেও দেখাবো কেটিপি মেলার শেষ দিনে কেমন বাজি ফাটানো হয়। ভাই আমরা অন্ধকার কাটিয়ে এখন আলোর দিকে চলে এসেছি, আর সামনেই মেলা, ঠিক আছে। আর সৌরভ ভাই কিছু একটু বলো তুমি। আরে ভাই সবাইকে তো হ্যাপি নিউ ইয়ার তো জানো কমসে কম।
আমরা কি বলবো
আরে শিবা, শিবাদা এখানে আছে, শিবাদা কিছু বলো।
কি বলবো,
আরে ভাই মেলা যে মানে তুমি এই ফার্স্ট টাইম, হ্যাঁ হ্যাঁ এটাই বলতে আমরা ভুলে গেছিলাম।
হ্যাঁ এনজয়,
তো আমাদের গ্রুপে শিবাদাই প্রথম মেলা আসছে, কেটিপির মেলা দু হাজার চব্বিশে। তো শিবাদার এক্সপিরিয়েন্স আজকে জানবো আমরা, কেমন লাগছে মেলায় ঘুরে। শিবাদা বলো।
ভালো লেগেছে, ফার্স্ট টাইম মেলায় এসেছি, ঠিক আছে।
তো চলো মেলার দিকে যাওয়া যাক। আমরা এখন মেলার দিকে যাচ্ছি, মেলার দিকে ঢুকছি, আর সামনেই মেলার মেন গেট। তো চলো যাওয়া যাক এখন। তো মেলা এখন ঢুকে যাচ্ছি, আর মেলার মেন গেটটা আমাদের সামনেই পুরো।
মেন গেটে ঢোকার মধ্যে যে সামনের ভিড়টা দেখো খালি, মানে এত লোকজন কোথায় ছিল ভাই।
এই দেখো সামনে নাগরদোলা, আর এখানেই আমাদের কেটিপির মেলার মেন গেট। আর লোকজন দেখো মানে সেই লেভেলে, ঠিক আছে? তো মানে পুরো ভিড় একবারে। আর আমরাও যাচ্ছি এখন ভিড়ের মধ্যে ঢুকছি, হয়তো হারিয়ে যাবো আজকে। তো চলো যাওয়া যাক।
ভিড় কমবে, তারপর আমরা বাড়ি যাব।
তো আমরা এখন মেলার মধ্যে ঢুকছি, ঠিক আছে? মানে আজকে শেষ দিনের জন্য এত মনে হয় ভিড়, ঠিক আছে? কিন্তু মেলায় অন্যান্য দিনে হয়তো এত ভিড় হয়নি, তো শেষ দিনের জন্য আজকে এতই ভিড়, ঠিক আছে?
এই মুহূর্তে আমি সঙ্গে আপনাদেরকে জানাচ্ছি আটত্রিশতম কেটিপিপি মেলার।
তো আমরা এখন মেলার দিকে ঢুকে গেছি, ঠিক আছে? আর মেল মানে রাস্তাতে মানে অনুষ্ঠান যেখানে হচ্ছে ওই দিকটা যাওয়ার এতটাই ভিড়, আমরা এখন মেলার দিকে ঢুকে গেছি। তো চলো যাওয়া যাক এখন মেলার দিকে। আর সামনে আছে আমাদের শিবাদা আর সৌরভ, আর এইদিকে আমাদের রাজা ভাই বউকে মানিয়ে আসছে আজকে আমাদের সাথে মেলায়। তো মেলার মধ্যে হয়তো একটু কম ভিড়, কিন্তু মানে অনুষ্ঠান দেখতে যাওয়ার যে মানে ওখানে যে মানে যাওয়ার যে রাস্তাটা এতটাই ভিড়, মানে সেই লেভেলের।
তো আমরা এখন ঢুকছি মানে মেলার মধ্যে একটা জায়গাতে এমন একটা জিনিস করেছে, সেটা হলো আমাদের মেচেদায় যে থার্মেল পাওয়ার, ওই থার্মেল পাওয়ারটা কেমনভাবে মানে আছে পুরো মানে জায়গাটা জুড়ে, সেই জিনিসটা নিয়ে একটা থিম বানিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। কথা না বলে জিনিসটা দেখো।
তুলবো, দাঁড়া এদিকে যাই, ওইদিকে যাই।
আর অনেক রকম ব্যাপার মানে জিনিসপত্র দিয়েই মানে জায়গাটা তৈরি করেছে। আর এই সামনেই দেখো করা, করা হয়ে আছে এটা মেচেদা থার্মেল পাওয়ার, যেটা তোমরা সবাই জানো যে মেচেদা থার্মেল পাওয়ার আছে, সেই থার্মেল পাওয়ারের পুরো থিমটা তৈরি।
আর আছে মেলা, কেটিপিপি শিল্প ও গ্রামীণ মেলা। বিগত তিরিশ বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই মেলা প্রতি বছরের বৃহৎ মেলার একটি। করোনাকালের সংকট কাটিয়ে উঠে গত বছর এই মেলা তার সাঁইত্রিশতম বর্ষে আবার
প্রদীপ তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে, মেচেদা থার্মেল পাওয়ারের যে এই যে এইটা করেছিল তার সেখান থেকে।
এখানে যে এই থার্মেল পাওয়ারের প্রজেক্টটা তৈরি করেছিল ওটা দেখার পরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি যেখানে অনুষ্ঠান হচ্ছে ওই দিকে। তো সামনে অনুষ্ঠান হচ্ছে ওইদিকে এখন যাওয়া যাক, অনুষ্ঠানটা আজকে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
অ্যাসিড হয়েছে।
আমরা এখন স্টেজের কাছাকাছি যাচ্ছি। তো সামনে স্টেজ অনুষ্ঠান যেখানে হচ্ছে বাংলা ব্যান্ড, আর ওদিকে আতশবাজির প্রদর্শনী হচ্ছে। আর বাংলা ব্যান্ড দেখার জন্য কত লোক দেখো, মানে পুরো ভিড়ে ভিড়, মেলাতে তো পুরো ভিড়, কিন্তু স্টেজের সামনেও কত ভিড় দেখো, ঠিক আছে। মানে আতশবাজির কাছেও অনেক লোক, কিন্তু এখানেও কত ভিড় দেখো। ভাই সুবোধ আজকে আমাদের সাথে নাইন সাথী করছে, ঠিক আছে। তো সুবোধ আজকে রাগ দেখিয়ে আমাদের সাথ থেকে চলে আসছিল, কিন্তু ও আগেই পৌঁছে গেছে। জিতু ভাই আর সুবোধা, ঠিক আছে, আজকে নাইন সাথী করলো আমাদের সাথে, ঠিক আছে। আর সৌরভ ভাই এখানে নাচছে ড্যান্স। অনুষ্ঠান ভাই আজকে সুবোধা মানে আলাদাই লেভেলের নাইন সাফি করলো, এইটা আমি মানে আলাদাভাবে তোমাদেরকে ব্লগে বলবো, কিন্তু আলাদা লেভেলের নাইন সাফি করলো এই সুবোধা। দেখে নাও, ভালো করে জুম করে দেখে নাও। ভাই ডাল ভাই আজকে পুরো পার্টি দিবে আমাদেরকে, আর সুবোধা জিতু পুরো নাইন সাফি করলো, ঠিক আছে। হ্যাঁ শিবাদা ক্যামেরা করছে, গুড্ডু ক্যামেরা করছে, আর ব্যতিক্রম এখানে হচ্ছে আমাদের।
বরণ করে নিচ্ছেন মাননীয় মনোজ মাইতি মহাশয়।
তো আমরা এখন অনুষ্ঠান যেখানে হচ্ছে ওখান থেকে একটু যাচ্ছি, বাজি যেখানে ফোটানো হচ্ছে সেখানে আতশবাজির প্রদর্শনী দেখার জন্য, আর তোমাদেরকে দেখাবো। তো এটা হলো একটা পার্মানেন্ট ফোয়ারা, এখানে সবাই শুধু ফটোই তুলে যায়। আর এখানে অনেক জায়গা করেছে এমন যেখানে সবাই ফটো তুলে, কিন্তু এটাও একটা ফটো তোলার জায়গা, আমরাও অনেক ফটো তুলেছিলাম। তো চলো দেখো কত সুন্দর লাগছে না ফোয়ারা।
ভাই মাতাল ডাল ভাই, মাতাল ডাল ভাই।
ভাই আমাদের রাজা ভাই একজন ব্লগার, ঠিক আছে, সেও ব্লগ করছে, আমিও ব্লগ করছি। তো যেখানে আতশবাজিটা ফাটছিল এখন আমরা সেখানেই চলে এসেছি। তোমরা অনুভব করো কত সুন্দর আতশবাজিটা ফাটছে, কোনো কথা বলছি না, আতশবাজিটা দেখতে।
তো এখন আমরা বাজি ফাটানোর সামনে চলে এসেছি, আর সামনেই বাজি ফাটানো হচ্ছে, দেখো না কথা বলে।
লেজারটা লক্ষ্য রাখবে ও।
আর আতশবাজির কাছে এখানে ভিড়টা দেখো খালি, মানে লোকে লোক, কি বলবো, মানে পা লাড়ার জায়গা নেই, মানে এতটাই ভিড়। আমরা একটু অনেকটাই পিছন দিকে ছিলাম, তাই হয়তো সামনে থেকে দেখাতে পারছি না তোমাদেরকে, তাও দেখে নাও।
এটা গাছ তুলিনি, গাছ এ বানায় না তো নেট চলবে না। লেজারের দ্বারাই বিড়ি ধরার হ্যাঁ দেখছি ক্যামেরায় পড়ে যায় তোর তোর ফোন।
চারপাশের শুধু ভিড়টা দেখো। আর আজকের দিনটা রবিবার ছিল তো, তাই হয়তো এত ভিড়, সবাই ছুটির দিনে ছিল আর শেষ মেলা, তাই সবাই এসেছিল, তো তাই অনেকটাই ভিড় ছিল, অনেকটা।
আপনারা ছিলেন, আপনারা আছেন এবং আগামী দিনগুলোতে থাকবেন আমাদের দর্শক দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমাদের বিনীত অনুরোধ, মেলা কমিটি আপনাদের কাছে।
তো আতশবাজি প্রদর্শনী এখানে শেষ হলো। তো আমরা এখন আবার মেলার দিকে যাব যেখানে অনুষ্ঠান। তারপর আমরা একটা দোকানে চলে এসেছিলাম, এখানে অ্যাপক্সিল দিয়ে বিভিন্ন রকমের মানে জিনিস তৈরি, যেমন টেবিল, খাট, আরও অনেক কিছু। সেই দোকানে একটু দেখছিলাম আমরা দাঁড়িয়ে, কত সুন্দর লাগছে দেখো, এলইডি দিয়ে অ্যাপক্সিল দিয়ে বানানো জিনিস। আবারও আমরা চলে এসেছি যেখানে ব্যতিক্রমটা হচ্ছে, মানে যেখানে অনুষ্ঠান, কেন বাজি ফোটানো এখন শেষ হয়ে গেছে, তাই আমরা অনুষ্ঠানের কাছে চলে এসেছি, একটু অনুষ্ঠানটা দেখবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
ডাল কোথায়? ডাল ঘন্টা হয়ে যাবে।
তো আমরা এখন অনুষ্ঠানের কাছ থেকে চলে যাচ্ছি, বাড়ির দিকে এবার যাব, ঠিক আছে, কারণ অনেক রাত হয়ে গেছে। তো আমরা বাড়ির রাস্তার দিকে এখন হেঁটে যাচ্ছি।
সোজা গাড়ি কোথায় রাখছো? মরেছো।
ডাল সে সে সিগারেট দোকানে রয়েছে,
ওই দাই তো
বলেনি, বলে আমি কাল আগের বছর এই দোকানে খাইলি, এবছর এই দোকানে খাবো। সব দোকানে, সব দোকানে কি বলে না।
হ্যাঁ সে মোকালে তাহলে
তো আমরা এখন বাদাম কিনে নিচ্ছি, কারণ বাদাম খেতে খেতে রাস্তায় হাঁটতে হাঁটতে।
প্রত্যেকটা চপ আপনাদের মুখে লেগে থাকবে। আমাদের ঠিকানা মেচেদার পাঞ্জাব ব্যাংকের নিকট।
তো এবার আমরা কেটিপি মেলার আবার সেই মেন গেটকে চলে এসেছি, এটা দিয়ে আমরা বেরিয়ে যাব। তো কারণ আমাদের গাড়ির কাছে যেতে হবে। গুড্ডু শুভদা ওরা আগে একটু চলে গেছে, ওরা আমাদের জন্য গাড়ির কাছে অপেক্ষা করছে, তাই আমরাও যাই এখন, মানে যেখানে গাড়িটা আমাদের আছে। তো চলো দেখো। তো মেলার গেট থেকে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমি ফোনটা আমাদের সৌরভ ভাইয়ের হাতে দিয়ে দেবো, ও এবার ব্লগটা করবে।
তোমাদের পাপ্পু ভাই দেখো এখন বাদাম খাচ্ছে।
সকালে আমি দেখতে দিই ভিডিও আমি ঘন্টায় বলে আত্রা মারবো
এই তো ভাই হোয়াটসঅ্যাপ ভাই, ওই চলে চলে
ওই মারা
তো মাতালের হাতে যখন ফোন যায় আর সে যখন ব্লগ করে, ব্লগটা ঠিক এমনই হয়।
বাদাম খাচ্ছে না কি খাচ্ছে?
তোমরা দেখো ব্লগটা কেমন হয়।
তোমাদের পাপ্পু ভাই দেখো বাদাম খাচ্ছে, রাজার দাদা
আমরা কোনটা নিয়ে যাবো? আমার
রাজা দাদা,
পাপ্পু ভাই, রাজার দাদা পাপ্পু ভাই দেখো কেমন বাদাম খাচ্ছে, বাদাম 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 দাদা।
রোড দিয়ে যদি হাই রোড দিয়ে যদি যায় অত ক্যামেরা দেখবে না, তোর গাঁ ফাড়ি দেবো কাল সকালে।
আমরা বাদাম খাচ্ছি, বাদাম বাদাম দাদা, কাঁচা বাদাম।
হোয়াটসঅ্যাপ ব্রো চন্দন দা ভাই। এই দেখো দেখো গাড়ির সিন দেখো, গাড়ির সিন, গাড়ির সিন, এগুলো আমাদের গাড়ির সিন। রাস্তা খুবই ফাঁকা,
মেলা শেষ হয়ে গেছে তোমরা।
রাস্তা খুবই ফাঁকা। এবার হাসায় রাজা কিন্তু আমার ভিডিও বানাবে পালা।
তো আমরা এখন মেলা ঘুরে এখন চলে এসেছি বাদাম খেতে খেতে গাড়ির কাছে। গাড়িগুলো দেখা এখানে আমাদের রাজায়, আমার রাজাই আবার রাজা বসে আছে, ঠিক আছে, রাজা গাড়ি চালাবে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আমরা এখন বাড়ি যাবো নি, রামদুর্গ যাবো, ওখানে একটা ধাবায় ঢুকবো, ওখানে ফুল বাওয়াল হবে, তারপরে বাড়ি যাবো। চলো
এই শিবাদা কিছু বলো।
দাদা কিছু বলো,
দাদা আমাকে একটু দাও।
রাজাকে কিছু, রাজা কিছু বলবে? দেখো
আজকে আমাদের সত্যি আমাদের ডাল ভাই পাঁচশো টাকা আনছিল জ্যাকেট কেনার জন্য, ওই জ্যাকেটটা না কিনে ওই পয়সা আমাদেরকে আজকে খাইয়ে দিচ্ছে।
ওই পয়সা আমাদের রাজা খাওয়াই দিচ্ছে।
ডাল ভাই, ডাল ভাই।
ডাল ভাই জিন্দাবাদ।
এ গুড্ডু
গুড্ডু কিছু বলো।
চলো এখন গাড়ি নিয়ে যাওয়া যাক, আবার রামতরকে যে দেখা হচ্ছে রোডে।
চলো বাড়ি যাওয়া যাক।
WhatsApp bro.
বাড়ি নয়, WhatsApp. এখন আমরা রামতরক যাবো, ঠিক আছে? বাড়ি যাবো নি, রামতরক যাবো, একটা হোটেলে ঢুকবো, খাওয়া দাওয়া করবো, মস্তি করবো, তারপর বাড়ি যাবো, কারণ কাল থেকে আবার কাজে চলে যেতে হবে। তাই আজকেই ফুল মস্তিটা করে নেবো। চলো এখন বাদাম খেতে খেতে ঘর যাই।
কাজ না, ডিউটি যেতে হবে।
কাঁচা বাদাম।
ডিউটি ডিউটি, চলো চলো।
এখন রামতরক একটা ধাবার সামনে চলে এসেছি, এখানে এখন ঢুকবো। লাইটটা ঠিকঠাক আসছে না। তো আমরা এখন রামতরক একটা ধাবার সামনে চলে এসেছি, এবার ঢুকবো আমরা। আর এখানে শুভদাস, শিবাদা সব গাড়ি রাখছে, ঠিক আছে? আর এখানে শুভদা গাড়ি রাখলো, আর আমার রাজা এখানে দাঁড়িয়ে আছে। তো চলো কিছু একটা খাওয়া যাক, কেন অনেক রাত হয়ে গেছে, এখন অলমোস্ট বাজে দশটা সাঁইত্রিশ। তো চলো এখন ধাবার ভিতরে ঢুকা যাক। সেখানে হচ্ছে শুভদা ফুবদা একবারে ঠান্ডা, একবারে কাঁপছে। আর ডাল ভাইয়ের লুকটা দেখো আজকে ভাই, আলাদা আলাদা লেভেলের লুক ভাই, আর চশমা টশমা লাগিয়ে। আর আমাদের সাথে একজন আসছে ভাই, তার কখনো শীত লাগেনি। এই ছেলেটা দেখো, না আছে টুপি না আছে সোয়েটার, মানে একটা গেঞ্জি জামা। কোনো যদি মানে ভিআইপি কেউ যদি আমার এই ব্লগটা দেখো, তারা এই ছেলেটাকে যদি একটা কোনো সোয়েটার বা কোনো দান করতে চাও, তো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, একে একটা সোয়েটার দান করো, কারণ সোয়েটার একদমই নেই, তাই জামা পরে আসছে। তো চলো এখন ধাবায় ঢোকা যাক, এন্ট্রিটা নিচ্ছি আমরা ভাই সেই লেভেলে। আরে আমরাই তো থাকবো আমরা। তো আমরা এখন মানে এত দূর থেকে গাড়ি চালিয়ে এসে খুব ঠান্ডা লাগছিল, দেখো পুরো প্যাকটা হয়ে আছি। আর এখানে সবাই দেখো এই এত রাতে, এখন বাজে অলমোস্ট একটা আঠেরো, তো একটা আঠেরো এখন এরা আগুন ধরিয়ে হাত হাত পা সেঁকছে। তো চলো সেকা হোক এখন।
চলাই ফুল তাড়াতাড়ি ফুল ধন যদি না সে খুলে ওটা তো গাঁ ফাটা বলে ওটা ফুল
পাষাণ বন্ধু কারা চলে
বাড়া আর বাড়া বউটো মরেছে নাকি বাড়া?
চলো বাইরে থেকে রাস্তা দিয়ে লোক আসছিল, তারাও এখানে এসে হাত সেঁকছিল।
তুই এত ছোট আগুন ছিল আর
আর সুগতার গাড়ি দাঁড়িয়ে আছে, আর গুড্ডুর গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, আর আমার রাজা এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে আমাদের হাত হাত পা সেঁকা হচ্ছে। এখানে সুবোদা আছে, গুড্ডু আছে, আর সন্তুদা আছে, আর জিতু আছে, আর সোনু ভাই লাস্টে এসছে, ঠিক আছে?
আর না মোটার নাম বলবি না। হ্যাঁ, শুধু মদ খেতে আসছে।
ওকে আমরা ডেকেছি, বলি চলাই ভাই, ও আসছে এই জন্য হাত পা সেঁকছে।
হ্যাঁ, সিগারেটটা খেয়ে যাবি।
তো চলো আমরা এখন হাত পা সেঁকি, সেই মজা নিয়ে।
আমরা মোটাকে ডাকছি, সিগারেট খেতে ডাকছি, আর কিছু ডাকিনি।
আহ কি গরম ভাই, সেই মজা লাগছে এত দূর থেকে গাড়ি চালিয়ে এসে।
কি বারা।
আমাদের এখন গা হাত সেঁকা হয়ে গেছে, তো এবার বাড়ি যেতে হবে। আগুনটাও আমরা এখন নিভিয়ে দিচ্ছি, আর শুভদাও চলে গেছে, আর গুড্ডু গাড়ি অন করে নিল, গুড্ডুও চলে যাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর আজ তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি। ওরাও ওদের মানে আমার সাথে যারা যারা গেছিলো ওরাও বাড়ি চলে গেছে, আর আমিও বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া তো আমরা দেখলে রামতরকে কোনো একটা ধাবায় খাওয়া দাওয়া করে এসেছি। তো চলো আর এবার ঘুমাই, খুব টায়ার্ড হয়ে পড়েছি, অনেক রাত বাজে, এখন বাজে অলমোস্ট একটা উনত্রিশ। তো চলো ঘুমানো যাক। আর আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.